রহমানের রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুমের থেকে উঠে আপনাদের একটা প্রতিবেদন দিলাম, একটা পোস্ট দিলাম। ভিডিও এখন ছাড়তে ইচ্ছা হয় না, তার কারণ আপনারা সত্যতা দেখেন না। ভিডিওটা ধাক্কা দিয়েন না, একটু আমার কথাটা শুনেন। আমি মাসুদ কবিরাজ, কালামপুর বাজার, বিগত পাঁচচল্লিশ বছর মামা শরবত বিক্রি করি। আপনি খাবেন শরবত, এটা কাজ করবে ওষুধের। বত্রিশটা আইটেম দিয়ে কালামপুর বাজার মামা শরবত বিগত পাঁচচল্লিশ বছর সারা বাংলাদেশের অল ইন ওয়ান সর্বপ্রথম এই শরবতের দোকানটা বাইরের কান্ট্রির থেকে আমারই বাবা উনিশশো ছিয়াশি সালে কালামপুর বাজারে এই শরবতের দোকানটা স্টার্ট করে, দাওয়াখানাটা স্টার্ট করে। তো ঘটনা হলো কি, আমরা গাছ নিয়ে আসি, গাছকে ভালোবাসি, আমাদের সাত পুরুষে কর্ম করে খাই। সকালবেলা ছোট্ট একটা কথা বলি, যারা যে গ্যাস্ট্রিকের জন্য লিভার নষ্ট করে ফেলাইতেছেন আবি যাবি ট্যাবলেট ক্যাপসুল খেয়ে, তাদেরকে বিনত অনুরোধ করতেছি, জীবনে বাইসা থাকতে হলে জানতে হবে, বুঝতে হবে। আমার চ্যানেলটার নাম বাঁচতে হলে জানতে হবে। কেন বাঁচতে হলে জানতে হবে? রোগ হওয়ার আগে ওষুধ খাবেন। এটা আমার হাতে দেখেন, এই যে একটা গাছ, এটা হলো দেশি নিম। আমি প্রতিদিন সকালবেলা চামড়া লুজ হয়ে যাবে, কিন্তু আপনার দেহের ভিতরে কোনো ঘুণ আসবে না। এরকম পাঁচটা পাতা নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এক, দুই, এই তিন, এই এই হলো চার, এই যে চারটা নিলাম, এই যে আমি পাঁচটা নিলাম। এই পাঁচটা এরকম পাতা নেবেন, নিয়ে সুন্দর করে পুষে বা ধুয়ে আপনারা সকালবেলা খালি পেটে এটা আপনারা সেবন করবেন। এই নিম পাতা একশো বিরাশিটা রোগের কাজ করে। এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওষুধ। সকালবেলা বাসি পেটে আপনারা এরকমভাবে এই পাঁচটা করে নিম পাতা, ছোট হোক বড় হোক, আপনারা সেবন করবেন। আপনার চারটা রোগ থেকে বিরত থাকবেন। এই চারটা রোগ আপনাদের দেহের ভিতরে আসবে না। আমি মাসুদ কবিরাজ বললাম, আমি আজকে শুক্রবার জুম্বাবার আমার লাইফটা বেশি বেশি করে মানুষকে বুঝাই দিই। যারা যে চর্মরোগে আক্রান্ত হন, চর্মরোগে যারা আক্রান্ত হন এবং চর্ম অ্যালার্জি চাকা চাকা ধরে শরীরে আসে, আপনার নিম পাতাটা আর হলো কাঁচা হলুদ, আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন যদি মনে না থাকে। এই নিম পাতাটা আর কাঁচা হলুদ, একশো গ্রাম কাঁচা হলুদ, দুইশো গ্রাম নিম পাতা নেবেন, পালায় নিত্যিতে মাইপে একশো বড়ি তৈরি করবেন, ঘরে শুকিয়ে রাখবেন। সকালে একটা, দুপুরে একটা, রাত্রিতে একটা, তিন বেলা তিনটা বড়ি খাবেন। ইনশাল্লাহ একুশ দিনের ভিতরে আপনার এই স্কিনের উপরে যত কোনো সমস্যা থাক, অ্যালার্জি হোক, গোটাকাটি হোক, চর্মরোগ হোক, ইনশাল্লাহ এটার থেকে আপনি মুক্তি পাবেন। চ্যালেঞ্জ করলাম।
কি পাতা? নিম পাতা। এই নিম পাতা আর নিবেন হইলাম আপনার কাঁচা হলুদ একশো গ্রাম, নিম পাতা দুইশো গ্রাম, যে কোনো গাছ থেকে সংগ্রহ করবেন, করে সুন্দর করে পাতায় বেটে এটা কিছু কিছু করে বড়ি করে এটা আপনার রোদ্রে শুকাইবেন, শুকিয়ে একটা বয়মের ভিতর করে রাখবেন। আপনি খান নাই কষ্টা দিন, গ্যাস্ট্রিকের জন্য একটা ট্যাবলেট খেতে হবে না, এই প্রস্রাবের ইনফেকশন পর্যন্ত ভালো হয়। এটার নাম নিম পাতা। আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, আমি রাখি এরকম প্রতিদিন সকালবেলা পাঁচটা করে পাতা বিসমিল্লাহির রহমান রাহিম এরকম আপনার চাবে খাবেন, খায়া এক গ্লাস ঠান্ডা পানি খাবেন। বাকি জীবনে পাকস্থলীতে গ্যাস হবে না, বাকি জীবনে হার্টের রোগ হবে না, বাকি জীবন চোখের জ্যোতি কমবে না, বাকি জীবনে হাত পা জ্বালা পোড়া করবে না, বাকি জীবনে গুড়া কৃমি হবে না, বাকি জীবনে লিভার ডিস্টার্ব হবে না। এবং কত শুনতে চান নিম পাতার সম্বন্ধে। তাই রাখি, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলের নাম বাঁচতে হলে জানতে হবে ইউটিউব চ্যানেল, ফেসবুকেও আসি, ইউটিউবে আসি, টিকটকেও আসি, বাঁচতে হলে জানতে হবে। রাখি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।